নমস্কার, Rupa's rasoighar থেকে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছে। আজকে খুব সিম্পল এবং ইজি একটা রেসিপি, পাবদা মাছের চচ্চড়ি। দেশি পাবদা মাছ নিয়েছি, আমার পরিমাণ মতো 6-7-6টা মতো পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো ধুয়ে পুছে পরিষ্কার করে নিয়ে প্রথমে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে আমি সর্ষের তেল যোগ করে দেব। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রেসিপিটা যেহেতু চচ্চড়ি বানাবো, আমি সর্ষের তেলেই তৈরি করব। তেলটা গরম হয়ে গেলে এখানে একটু নুন ছড়িয়ে দিলাম, যাতে পাবদা মাছগুলো খুব সহজে ভাজা হয়ে যায়। পাবদা মাছগুলো এরকম করে একটা একটা করে দিয়ে বেশ সুন্দর করে মিডিয়াম থেকেও একটু বেশি ভাজবো, যাতে পাবদা মাছটা বেশ শক্ত হয়ে যায়। চচ্চড়ি বানালে যাতে পাবদা মাছটা ভেঙে না যায়। পাবদা মাছ খুব নরম সবজি, নরম মাছ, এরকম করে ভাজলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। কথা বলতে বলতে আমার পাবদা মাছ কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি তুলে নিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেবেন প্লিজ। যেই তেলটা ছিল বা মাছ ভাজার, সেটার সাথে আরও সামান্য পরিমাণে তেল যোগ করে দিলাম। দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে কালো জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কালো জিরেটাকে খুব সুন্দর করে ভেজে নিয়ে এখানে আমি কাঁচা লঙ্কা বাটা, ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা আর 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে বাটা মশলাটা পেঁয়াজ আর কালো জিরার ফোড়নের সাথে বেশ সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি যোগ করে দেব শুকনো মশলা, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে এখানে একটু পরিমাণে জল যোগ করে দেব। জল যোগ করে দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন, মশলা থেকে কিন্তু একদমই তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি একটা আলুকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, ভাজার মতো, যা ভাজা যেরকম করে কাটা হয় সেরকম করে আলুটাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম সেই সাথে। টমেটো আর আলুটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব, যাতে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এরকম করে আলুর কুচি দিয়ে যে পাবদা মাছের চচ্চড়ি করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, পাবদা মাছ তো সবাই বানিয়ে থাকেন, আমার রেসিপি ফলো করে এরকম করে আলু কুচি টমেটো কুচি দিয়ে যে পাবদা মাছের একটা চচ্চড়ি বানিয়ে নিলে ছোট থেকে বড়, ঝালটা কম দিলে বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে, কারণ বাচ্চারা কিন্তু পাবদা মাছ খেতে খুবই পছন্দ করে।
খুব সুন্দর করে কষে গেলে আলু, টমেটো আর মশলাটা কষে গেছে, দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নেব। আমি জাস্ট হাফ কাপের মতো গরম জল যোগ করে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে আর একটু পরিমাণে রান্না করে নিয়ে এবার আমি ভেজে রাখা যে পাবদা মাছটা ছিল, পাবদা মাছটাকে দিয়ে ঝোল আর মশলা আলুর সাথে বেশ সুন্দর করে একটু মিশিয়ে নেব। আমার পাবদা মাছের রেসিপি কিন্তু একদমই শেষের দিকে। এখানে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে জাস্ট একটু ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে দেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থেকে যাবেন। আর পুরনো বন্ধু যারা সব আমার রেসিপি দেখে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন একটু ঢাকা দিয়ে জাস্ট ধনে পাতাটা মাছের গায়ে লেগে গেলে, গন্ধটা লেগে গেলে আমি রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা পাবদার চচ্চড়ি থাকলে আর কিছু দরকার পড়বে না, এত টেস্টি হয় এই রেসিপিটা। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও লাইক করেননি একটা লাইক করে দেবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন আরেকটি রেসিপি নিয়ে।